রাঙামাটি যাওয়ার কিছুটা অংশ আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন আগে ছেলের স্কুল থেকে রাঙামাটি গিয়েছিল, তো আমরা তখন যেতে পারি নাই, কারণ ছেলের বাবা তখন সময় করতে পারেনি। এটা বুধবার দিন ছিল যেদিন পিকনিকে গিয়েছিল সবাই, তো আমরা গিয়েছিলাম শুক্রবার দিন। তো সেম জায়গাতেই পরে আমরা গেছি আর কি, ছেলে সহ আমরা পরিবারের সবাই। তো পাহাড়ের মধ্যে দিয়ে আঁকা বাঁকা রাস্তা, আমার প্রথম জার্নি, যেটা আমি প্রথম রাঙামাটি যাই। তো আমার কাছে অনেকটা ভালোই লাগছে, আবার অনেক সময় ভয় ভয়ও লাগছে, কারণ এটা অনেক উঁচুতে থাকে পাহাড়গুলো। যখন পাহাড়ের কিছুটা উপরের অংশে ওঠা হয়, তখন নিচের দিকে তাকালে মানে গভীর দেখা যায়, নিচে অনেক গাছপালা দূর থেকে দেখা যায়। তো সেজন্য আমার প্রথম অবস্থায় কিছুটা ভয় লাগছে, পরে আবার কিছুক্ষণ যাওয়ার পর আবার ঠিক হয়ে গেছে। অন্যান্য জায়গায় যাওয়ার সময় যেরকম রাস্তার পাশে বাড়িঘর, তারপর দোকান, খাবারের দোকান, হোটেল এগুলো থাকে, কিন্তু এখানে তেমন এগুলো দেখা যায়নি, খুব কমই দেখা গেছে। শুধু গাছপালা, পাহাড় এগুলোই বেশি দেখা গেছে। হয়তো মেইন রোডের পাশ, এজন্য খুব একটা দেখতে পাইনি, ভিতরে হয়তো আছে। আর আমরা ওই দিন গিয়েছিলাম ইয়াতে, ঝুলন্ত ব্রিজ যেটা রাঙামাটি, ওইটাতে গেছিলাম। তারপরে আরও কয়েকটা সুন্দর জায়গাতে গেছিলাম। সকালবেলায় বাসা থেকে বের হয়ে গেছিলাম, তারপর সারাদিন থেকে তারপর আসতে আসতে রাত হয়ে গেছিল চট্টগ্রামে। আমার থেকে বেশি আনন্দ পাইছে বাচ্চারা, কারণ ওরা যাওয়ার পর এতটাই মানে ভাল লাগছে ওদের কাছে, গিয়ে আবার বলতেছে যে কিছুদিন পর আবার আসবো, যখন স্কুল বন্ধ পড়ে তখন, আর যখন গ্রাম থেকে সবাই আসবে তখন সবাইকে নিয়ে আবার আসবো। এতই ভাল লাগছে ওদের যে সবাইকে নিয়েই যাবে বলতেছে। এইখানে অনেক বড়ইয়ের গাছ দেখলাম, তো রাস্তার সাইডেও বড়ই শুকাইতে দিয়ে রাখছে দেখছি অনেক জায়গার মধ্যে। আর বড়ইগুলোও এখানে খুব ভালো লাগছে খেতে। আমরা অনেকগুলো কিনে আনছিলাম এখান থেকে বাসার জন্য এবং সবাইকে দিছিলামও। আর এখানে দেশীয় ফলগুলো অনেক ভালো পাওয়া যায়, পেঁপে, তারপর বেল, তারপর আনারস তো এখানে অনেক বেশি। আর এই জায়গার আনারসগুলো এত মজার খেতে, খুব মিষ্টি হয়, ছোট ছোট সাইজের আর খেতে অনেক মিষ্টি, টক মিষ্টি তেঁতুল, তারপর বিভিন্ন ধরনের আরও অনেক দেশীয় ফল। কিছু কিছু জায়গার মধ্যে আবার রাস্তার পাশেই বাড়িঘর আছে, এগুলো দেখা যায়। তারপর ইট ভাটাও আছে এখানে, একদম রাস্তার পাশেই অনেকগুলো ইটভাটা একসাথে দেখলাম। সব মিলিয়ে আমাদের এই দিনের এই জার্নিটা অনেক ভালো লাগছে, সবুজ আর সবুজ গাছপালা নিয়ে। আমার প্রথম রাঙামাটি জার্নি, তো ভালোই লাগছে সব মিলিয়ে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।